রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই রাজ্যের খবর, রাজ্যের একটি অ্যাক্সিডেন্টের খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বেপরোয়া গতিতে থাকা গাড়ি উঠল এবার ব্যবসায়িক প্রতিষ্ঠানের ওপর, আহত এক মহিলা। বেপরোয়া গাড়ির ধাক্কায় দুই ব্যবসায়িক প্রতিষ্ঠান মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক। এই ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে খোয়াই জব্বরটিলা এলাকায়। ঘটনার বিবরণে স্থানীয় ব্যবসায়ীরা জানায় যে একটি বিলাসবহুল গাড়ি চাম্পাহাওড় থেকে খোয়াই যাওয়ার পথে হঠাৎই বেপরোয়াভাবে রাস্তা ছেড়ে জব্বরটিলা এলাকায় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপর উঠে যায়। এতে দোকানে থাকা এক মহিলা আহত হন। পার্শ্ববর্তী একাধিক দোকানের মালিকরা এই ঘটনা দেখে দোকান ছেড়ে আত্মরক্ষা করে। পরবর্তীতে এলাকার মানুষজন আহত মহিলাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে। গাড়ির গতিবেগ এতই ছিল যে পার্শ্ববর্তী আরও কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় পুলিশ এই অভিশপ্ত গাড়িটিকে আটক করতে পারলেও চালক পালিয়ে যায়।
এরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়, এতে দোকানের মহিলা গুরুতর আহত হয় এবং তাদের খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরো 2-3টা দোকানে গাড়িটা ড্যামেজ করে।
শুনতেই পেলেন যেভাবে দুর্ঘটনাটি ঘটেছে, দ্রুত গতি এর বিপত্তির কারণ বলে এখনো পর্যন্ত জানা গেছে খবরে। সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।